সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya Special Mini Cooking food থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আমি দেখাবো রান্নাঘরে কেমন করে টালি বসাতে হয় সেটাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমার রান্নাঘরে কিন্তু এই টালিও এসেছে সাদার উপরে কাপ প্লেট ডিজাইন, আর রান্নাঘরের অপোজিট সাইড অর্থাৎ যেটা ডাইনিং রুম প্যাসেজ সেই সাইডটা এইরকম টালি বসেছে। আর এটা বাইরে বেরোনোর যে পথ, তার দুই পাশে দেখুন তিনটে করে ছটা তাক করে নিয়েছে। আর এই যে ডাইনিং রুমের ব্যাক সাইডে যে দেয়াল, তাতে এই টালিগুলো বসানো হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তা টালি বসাতে গেলে প্রথমে কিন্তু এইভাবে টালিগুলো জলে ভিজিয়ে রাখতে হয়, তারপরে কিন্তু টালিগুলো বসানো হয়। কিন্তু টালি বসাতে গেলে দুই রকম কিন্তু জিনিস ইউজ করা হয়, এক সিমেন্ট আর একটা কেমিক্যাল নতুন বেরিয়েছে, সেই কেমিক্যালে সিমেন্টের মতো কিছুটা, কিন্তু তাতে আটাটা বেশি। এই দুই রকম জিনিস কিন্তু দিয়ে টালি বসানো হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু সিমেন্ট দিয়েই বসাচ্ছি। তাই সিমেন্টটা দেখতেই পাচ্ছেন একটু আটো ঘাটো করে মাখানো হয়েছে, মানে খুব নরম না, আবার একেবারে শক্ত না। তো প্রথমে টালিটা ভিজানো টালি, তারপরে সিমেন্ট গোলা দিয়ে এইভাবে টালির উপরে দিয়ে তারপরে কিন্তু টালিটা দেয়ালে গায়ে সেটিং করা হয়। এবার কাটিং করার সময় ধরুন জানলার কাটিং, এটা কাপ প্লেটের ডিজাইন যেমনভাবে সাইড দিয়ে এসে পড়বে সেই রকম ডিজাইন কেটে কিন্তু এই জানলার কাটিংগুলো বসানো হয়। তো এটা টালি কাটিং করার জন্য মেশিনও আলাদা থাকে, বা পাথর কাটিং করার জন্য মেশিন আলাদা থাকে। তো প্রথমে কাটিংটা করে নেওয়া হলো, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে তাতে সিমেন্ট দেওয়া হয়নি, আবার টালিটা ভিজিয়ে নেওয়া হয়, কারণ যেহেতু কাটিং করার সময় কিছুটা ধুলো টালি গায়ে লেগে থাকে, তাই কিছুটা ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু সিমেন্ট দিয়ে লাগানো হয়। তো বন্ধুরা, তারপরে যে কাজটা করা হয়, টালির যে জয়েন্টের জায়গাগুলো, সেই জায়গাগুলো যাতে বোঝা না যায় তার জন্য কিন্তু হোয়াইট সিমেন্ট দেওয়া হয়। তো হোয়াইট সিমেন্টটা গুলতে হবে এমনভাবে যেন আঙুলের মাথায় করে তোলা যায়। খুব একটা পাতলা করলে হবে না, গাঢ় টাইপের হবে হোয়াইট সিমেন্টটা। কোনো একটা পাত্রে রাখা যাবে। যাই হোক, রেখে এরকম জয়েন্টে জয়েন্টে কিন্তু হোয়াইট সিমেন্টটা দিতে হবে। আর আঙুলের মাথা করে দিলে কী হবে, হোয়াইট সিমেন্টটা কিন্তু ভেতরে ঢুকে যাবে। তো বন্ধুরা তো বন্ধুরা এই কর্নারগুলো কতটা ফাঁকা ছিল আপনারা দেখতে পেয়েছেন। হোয়াইট সিমেন্ট দেওয়ার পরে কিন্তু সেই কর্নারগুলো পুরোটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর একদম বেসিংয়ের সোজা ওপরে একটা তাক করা হয়েছে, যেখানে হ্যান্ড ওয়াশ বা সাবান রাখার জন্য। আর সেইভাবে তাক করা হয়নি। আর এখানে দেখুন গ্যাসের পাশে যে দেয়াল, সেখানে তিনটে তাক করা হয়েছে। আর এসে অপোজিট সাইডে তিনটে তাক করা আছে। বন্ধুরা, এইসব জায়গায় অন্য কিছু রাখার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন।